আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে যে এমপ্লিফায়ারটা দেখতেছেন এটার মডেল হচ্ছে ডেল্টা অডিও, এটার পি নয় হাজার এক, এইটা হচ্ছে মডেল নাম্বার দেওয়া আছে। তো এইখানে কি কি পাচ্ছেন এই দেখেন, এইখানে মাইক্রোফোনের লাইন আছে, প্লাস ইউএসবি আছে, ব্লুটুথ ইউএসবি আছে, আর এইখানে বেস্টন সার্কিট লাগানো আছে, দুইটা লেভেল লাইট লাগানো আছে। এক কথায় এইটা সম্পূর্ণ ওকে আছে, মানে যা যা দরকার একটা এমপ্লিফায়ারের সম্পূর্ণ ওকে আছে। তো এই মালটা একদম সস্তায় বিক্রি করা হবে, ঠিক আছে। এই সেটটা দিয়ে আপনারা দুইটা বড় বক্স বাজাইতে পারবেন, ঠিক আছে। তো যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে দুইটা বড় বক্স চালাইতে চান, অনেক ভাই আবার কমেন্ট করবেন যে ভাই এইটার মধ্যে কত ট্রানজিস্টার আছে। ভাই এইটার মধ্যে আছে হলো আট ট্রানজিস্টার। তো এই সেটটার দাম রাখা হয়েছে বারোশো টাকা। তো যারা এই সেটটা নিতে চান মাত্র বারোশো টাকা দিয়ে নিতে পারবেন। খুব শীঘ্রই এই সেটটা অর্ডার করার জন্য দ্রুত আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন, আপনাদের নাম্বারটা দিয়ে যান, অবশ্যই আপনাদেরকে ফোন করে কন্ট্যাক্ট করা হবে, ঠিক আছে। ধন্যবাদ।